নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি গরমের সবজি দিয়ে পুঁটি মাছের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। সবজি দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি তৈরি করতে এখানে আমি নিয়েছি 300 গ্রাম পুঁটি মাছ। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়ো। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেওয়ার পর তেল আমি গরম করে নেব। Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। ছোটো মাছ আমি একটু কড়া করেই ভাজলাম, তাহলে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আপনারা চাইলে হালকা করেও ভেজে নিতে পারেন। চচ্চড়ির জন্য আমি আলাদা একটা কড়া বসিয়েছি, দিয়ে দিয়েছি 3 চামচ Refined oil আর দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ। এই রান্নাতে আমি কোনো মশলা ব্যবহার করব না। পেঁয়াজ লালচে করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দেব হলুদের গুঁড়ো, 4টে কাঁচা লঙ্কা। পেঁয়াজ অবশ্যই লালচে করে ভেজে নেবেন, না হলে এই চচ্চড়ির ঠিকঠাক টেস্ট আসবে না। দিয়ে দেব ঝিঙে পটল। এখানে আমি নিয়েছি 4টে ঝিঙে, 3-4টা পটল।
আর লাগছে স্বাদ মতো লবণ। পেঁয়াজ ও লঙ্কার সাথে ঝিঙে পটল বেশ ভালো করে মিক্স করে দেব। হাই ফ্লেমে 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 4-5 মিনিটের জন্য ঢেকে দেব। ঝিঙে অনেকটাই কমে গেছে, ঝিঙের থেকে জল বেরিয়ে গেছে। আপনারা চাইলে খুব সামান্য পরিমাণে জল অ্যাড করতে পারেন, তবে যেহেতু চচ্চড়ি খুব বেশি একটা জল অ্যাড করলে খেতে ভালো লাগবে না, যেহেতু এই রান্নাতে আমি কোনো মশলা ব্যবহার করছি না। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব আর দিয়ে দেব ভেজে রাখা পুঁটি মাছ। এই রেসিপিটি আমি পুঁটি মাছ দিয়ে ট্রাই করছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। হাই টু মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিট রান্না করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখলেই ভালো হবে, যেহেতু কোনো জলের ব্যবহার আমি করিনি। মিডিয়ামে রেখে 3-4 মিনিট রান্না করে নেব। 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। আমি আর আলুর ব্যবহার করলাম না, আপনারা চাইলে ঝিঙে পটলের সাথে আলুর ব্যবহারও করতে পারেন। গরমের সবজি দিয়ে পুঁটি মাছ চচ্চড়ি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।